নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, চিংড়ি মাছের রেসিপি তো অনেক কিছু শেয়ার করেছি, কিন্তু আজকের এমনভাবে একটা চিংড়ি মাছের ঝোল বানাবো সেটা খেলে আপনারা ভুলতেই পারবেন না। তুমি তো জানো না, তুমি তো ঘুমাচ্ছিলে একদম সকালবেলা, ব্যাপারই এসছে মোচা চিংড়ি জ্যান্ত বাইছে একদম একদম সত্যি সত্যি জ্যান্ত রে বাবু, তুই বিশ্বাস করবি না, বড় বড় আর জ্যান্ত, শুধু বাইছে কাঁকড়াগুলো এরম চিংড়িগুলো এরম এরম বিড়বিড় বিড়বিড় করছে।
ও বাহ, বড় বড়।
তা ব্যাপারীটা বলে, বৌদি নাও না, চারটে দিচ্ছিলাম। আমি বলি চারটে দিলে তো হবে না, আমাদের তো মেম্বার পাঁচটা, সেই জন্যে পাঁচটাই গুনে গুনে নিয়েছি। এবার সেই দিয়ে চিংড়ি মাছের ঝোল বানাবো। সব সময় তো কালিয়া বানাই, চিংড়ির মালাইকারি বানাই, কিন্তু ওইগুলো আজকে বানাবো না, আজকে রসুন চিংড়ির ঝোল।
বাহ, নতুন আইটেম।
জাস্ট এইটা দিলে ভাত একদম ভাতের থালা বসে জমে যাবে খেতে। আসুন কিভাবে কি করি দেখতে থাকবেন। পড়ে যাবে।
ঠান্ডা হাওয়া দিচ্ছে বল মা।
শীত পড়েছে, শীত,
কেমন ঠান্ডা পড়েছে।
ঠান্ডা তো গলা ধরে যাচ্ছে। বন্ধুরা, রসুন চিংড়ি বানানোর জন্য চিংড়ি টিংড়ি ফ্রেশ করে কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, রসুন টসুন সব থেতো করে নিয়ে এসেছি। আপনাদের তো চিংড়ি কাটা রেসিপি শেয়ার করেছি, প্লিজ বন্ধুরা আগের ভিডিওগুলো দেখবেন, কত সুন্দর চিংড়ি কাটার প্রসেস শিখিয়ে দিয়েছি। চিংড়ি কাটার অনেক প্রসেস আছে, সেগুলো প্লিজ দেখে নেবেন। এবার চিংড়িটা কড়া তো গরম হয়ে গেছে, চিংড়িটা নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। এর মধ্যে একদম নতুন ফ্রেশ ঝেঁটার গাছের কাঠি রেখেছি, নারকেলের যে কাঠি সেটা দিয়েছি, একদম নতুন ঝেঁটার কাঠি। সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করবো। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে থাকছি। যে নুন হলুদ লঙ্কা দিলাম সেটা ভালো করে ধরে ধরে ম্যারিনেট করছি। তেল তো গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে উঠিয়ে দেব।
আহা,
কি লাগছে গো মা, কি আর হচ্ছে?
এই কি হলো? কাঁদিস না।
ও ছাঁচা নেই,
কি হলো? আবার ফোন কর। কিসের শব্দ মা এটা?
কাট করে।
ও, ওরাও খুশি যে আমার একটা স্পেশাল জিনিস ভাজা হচ্ছে আমার উপরে।
আবার চিংড়ি মাছের আওয়াজ হয়। এই চিংড়ি মাছটার যে এখানে যে একটা পার্ট আছে ওইটা একটুখানি বেঁকে যায়, সে বাঁকতে পারছে না বলে আওয়াজটা হচ্ছে।
হুম হুম।
চিংড়ি মাছগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল থেকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
দারুণ সেন্ট বেরিয়েছে না মা?
দারুণ, একদম টাটকা চিংড়ি তো, ওই জন্য বেশি ফ্লেভারটা বেরিয়েছে। চিংড়ির গন্ধে বসে পড়েছে।
আবার ভাজতে তো মনে হচ্ছে বড় হয়ে গেছে।
তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এদিকে চিংড়ি ব্যাপারই হাঁকছে।
আগে চিংড়ি দিয়ে যাবে, তারপর টাকা নিয়ে যাবে।
শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করব। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ তো সফট সফট করে ভাজা হয়ে গেছে, এবার রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। যেহেতু রসুন চিংড়ি রান্না করব সেই জন্য একটু রসুনের পরিমাণ বেশি দিলাম।
রসুনের সেন্ট আলাদা।
রসুন তো তেলের মধ্যে দিতে দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এই মিষ্টি ফ্লেভার এত ভালো লাগে, রান্নাঘর একদম গন্ধে মমা করছে। এবার টমেটো আলু টুকরো তেলের মধ্যে উঠিয়ে দেব। যেহেতু রসুন চিংড়ির ঝোল করছি সেই জন্য আলু দিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি প্লিজ বন্ধুরা সেইভাবে একদিন বানিয়ে খাবেন, দেখবেন কত ডেলিশিয়াস খেতে লাগে। আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। আলু পেঁয়াজ টমেটো সব তো সফট সফট করে ভাজা হয়ে গেছে, ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে অন্য মশলাগুলো অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, টেস্ট মতো একটা বাতাসা। সব মশলা টশলা মেশানো হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দিলাম, কেন চিংড়ি মাছ এর মধ্যে দিলে অনেকক্ষণ সিদ্ধ হতে লাগবে, তবেই টেস্ট আসবে। ওদিকে তো জল ফুটেই গেছে, এবার চিংড়ি মাছটা উঠিয়ে দেবো। যতক্ষণ না জল ফুটবে কিন্তু চিংড়ি মাছ দেবেন না।
ঠিক 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। 5 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। নিবু আঁচে তো 5-7 মিনিট বসিয়ে রেখেছিলাম, আর দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে।
বাবা, গপ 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 করে ফুটছে।
ঝোল কমাবো না, এই ঝোল থাকবেই, তবেই টেস্টি হবে। মেম্বাররা সব চেয়ে চেয়ে খাবে, তখন আর দিতে পারবো না। এবার নামিয়ে নেব।
না।